বুধবার হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন তিনি এডিনগর এলাকার আনন্দময়ী কালীবাড়ি ও শিশু উদ্যান এলাকায় স্বামী বিবেকানন্দের স্ট্যাচু পরিষ্কার করেন।
বুধবার ভারতীয় জনতা পার্টির চোদ্দ বাদারঘাট মণ্ডলের উদ্যোগে একটি স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। এদিন এডিনগর এলাকার আনন্দময়ী কালীবাড়িতে আয়োজিত হয় এই স্বচ্ছ ভারত অনুষ্ঠানটি। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। এদিন মন্দির পরিষ্কারের মাধ্যমে স্বচ্ছ ভারতের সূচনা করেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, শুধুমাত্র একদিন পরিষ্কার পরিচ্ছন্ন করলে হবে না, এই কর্মসূচি আমাদের প্রতিদিন করতে হবে। নিজের বাড়ি ঘর সহ দেশের সম্পদকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এদিন সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, বিরোধীরা দুর্নীতিযুক্ত বলেই স্বচ্ছতার প্রতি তারা দৃষ্টিপাত করেন না।
স্বচ্ছ ভারত অভিযানে কংগ্রেস সিপিএম নেই, স্বচ্ছ ভারত অভিযানে ইন্ডি গঠবন্ধনে কেউ নেই। এরা স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত করলে তো এদের চলতেই পারবে না। চারা ঘোটালে কে করবে, ইউরিয়া ঘোটালে কে করবে, কোল ঘোটালা কে করবে, টু জি ঘোটালা কে করবে, থ্রি জি ঘোটালা কে করবে? মানে এমন কোনো জায়গা নেই, এরা শুধু কারাপশন কারাপশন। তো স্বচ্ছ ভারতের সঙ্গে তাদের কোনো মানসিক সম্পর্ক নেই, কারণ এরা জানে।
মজদুর মনিটরিং সেলের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাকলগ্নে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে স্বচ্ছতা অভিযানের আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন তিনি শিশু উদ্যান এলাকায় স্বামী বিবেকানন্দের স্ট্যাচু পরিষ্কার করেন। Bureau report, news today.